সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘদিনের শুল্ক যুদ্ধ, নিষেধাজ্ঞা আর ভূ রাজনৈতিক চাপের পর অবশেষে কি গলতে শুরু করেছে বরফ? ইউক্রেনের রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে এবার পুরনো শত্রু রাশিয়ার সাথে আলোচনার টেবিলে বসতে যাচ্ছে পরাশক্তি যুক্তরাষ্ট্র। এই খবর একদিকে যেমন বিশ্বজুড়ে শান্তির আশা জাগাচ্ছে, তেমনি অন্যদিকে তৈরি করছে গভীর শঙ্কা। ফলাফল যাই হোক, বিশ্ব অর্থনীতি আর রাজনীতির দাবা বোর্ডে মস্কো এই আলোচনাকে নিজেদের বড় জয় হিসেবেই দেখছে। আজকের ভিডিওতে আমরা এই ঐতিহাসিক বৈঠকের পেছনের কারণ, সম্ভাব্য ফলাফল এবং এর সুদূর প্রসারী প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। স্নায়ুযুদ্ধের পর এমন পরিস্থিতি আর কখনো আসেনি। একদিকে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন, অন্যদিকে কঠোর নিষেধাজ্ঞার ভারে জর্জরিত রাশিয়া। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সাথে মুখোমুখি আলোচনাকে এক প্রকার বিজয় হিসেবেই দেখছে ক্রেমলিন। তাদের প্রত্যাশা, এই আলোচনার প্রধান ফল হবে একটি শান্তি চুক্তি, যার বিনিময়ে ওয়াশিংটন রাশিয়ার উপর থেকে তুলে নেবে অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো। এই নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার অর্থনীতিকে বেশ নাজুক অবস্থায় ফেলেছিল। তাই আলোচনার টেবিলে বসার সুযোগ পাওয়ায় মস্কোর জন্য একটি বড় কূটনৈতিক সাফল্য। দীর্ঘদিন ধরেই ভূরাজনৈতিকভাবে একঘরে হয়ে থাকা রাশিয়া এই বৈঠকের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের গুরুত্ব পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে। পুরনো শত্রু যুক্তরাষ্ট্রের সাথে এই বৈঠককে বিশ্ব অর্থনীতিতে রাশিয়ার সম্মানজনক প্রত্যাবর্তন হিসাবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকের রাজনৈতিক উদ্দেশ্যের আড়ালে বদলে যেতে পারে পুরো অর্থনৈতিক সমীকরণ। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, দুই হাজার সাত সালের পর এই প্রথম আমেরিকার মাটিতে পা রাখতে চলেছেন রাশিয়ার কোনো প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের এই প্রস্তাবকে অত্যন্ত সাদরে গ্রহণ করেছে ক্রেমলিন, যা দুই দেশের সম্পর্কের এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। তবে এই উষ্ণ করমর্দনের পেছনেই লুকিয়ে আছে সবচেয়ে বড় আশঙ্কার মেঘ।
শান্তির জন্য কি চড়া মূল্য দিতে হবে ইউক্রেনকে? এই প্রশ্নই এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। আলোচনার টেবিলে সবচাইতে বিতর্কিত এবং আশঙ্কার বিষয় হল ইউক্রেনের ভবিষ্যৎ। শঙ্কা করা হচ্ছে যে এই শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের পূর্বে রাশিয়ার অধিকৃত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো, যেমন দোনেৎস্ক এবং ক্রাইমিয়া, আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে হস্তান্তর করা হতে পারে। ইউক্রেনের সার্বভৌমত্বের বিনিময়ে এই শান্তি চুক্তি কতটা টেকসই হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। মজার ব্যাপার হলো, বিগত আটই আগস্ট পর্যন্ত ইউক্রেনের যুদ্ধ বন্ধের জন্য একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময়সীমাকে এক প্রকার উপেক্ষা করেই দুই দেশ আলোচনার টেবিলে বসার তারিখ চূড়ান্ত করেছে। এ থেকে বোঝা যায় পর্দার আড়ালে অনেক বড় কোনো সমঝোতার প্রস্তুতি চলছে, যেখানে ইউক্রেনের মতামত হয়তো গৌণ হয়ে যেতে পারে। ধারণা করা হচ্ছে, যুদ্ধবিরতির অন্যতম প্রধান শর্ত হিসেবে রাশিয়ার পক্ষ থেকে নিষেধাজ্ঞার সম্পূর্ণ প্রত্যাহারের দাবি তোলা হবে। এই আলোচনা কেবল যুদ্ধ বন্ধের উপায় নয়, মস্কোর জন্য একটি বিনিয়োগ আকর্ষণ এবং অর্থনৈতিক পুনরুদ্ধারের একটি বিশাল সুযোগ। ইউক্রেন যুদ্ধের খরচ মেটাতে গিয়ে রাশিয়ার অর্থনীতিতে ব্যাপক চাপ সৃষ্টি হয়েছে। দেশটির মুদ্রাস্ফীতি প্রায় দশ শতাংশের কাছাকাছি পৌঁছে গেছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। যুদ্ধের বিপুল খরচ মেটাতে গিয়ে দেশটির জ্বালানি খাতের উপরও নির্ভরতা আরও বেড়েছে। কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সেই পথকেও জটিল করে তুলেছিল। এর সাথে যুক্ত হয়েছিল আরও একটি বড় মাথা ব্যথা। রাশিয়ার তেলের অন্যতম প্রধান ক্রেতা ছিল ভারত। কিন্তু ভারতের ওপর ট্রাম্পের সমরনীতির মতো তেল আমদানিতে অতিরিক্ত শুল্ক আরোপের একটি পরোক্ষ চাপ ছিল এবং একই ধরনের চাপ চীনের ওপরেও আসার আশঙ্কা তৈরি হয়েছিল। যদিও সাম্প্রতিক শুল্ক বিরতির আলোচনায় এই সিদ্ধান্ত আরও নব্বই দিন পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে, তবে এই সংকট রাশিয়ার জন্য একটি বড় হুমকি ছিল। ঠিক এমন একটি পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সাথে বৈঠকের খবর বৈশ্বিক তেলের বাজারে এক প্রকার স্বস্তি নিয়ে এসেছে। দাম কিছুটা স্থিতিশীল হয়েছে। শুধু তাই নয়, এই ইতিবাচক খবরে নড়েচড়ে বসেছে মস্কো এবং ওয়াশিংটনের শেয়ার বাজারও। বিনিয়োগকারীরা আশা করছেন যে এই বৈঠকের ফলে ভূরাজনৈতিক উত্তেজনা কমবে এবং বাণিজ্যের নতুন দুয়ার খুলে যাবে। অবাক করার মতো বিষয় হলো, এত বাণিজ্য নিষেধাজ্ঞা, এত রাজনৈতিক চাপ এবং কূটনৈতিক দূরত্বের মাঝেও রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আমদানি রপ্তানি কিন্তু থেমে থাকেনি। পরিসংখ্যান বলছে, কঠোর বাণিজ্য নিষেধাজ্ঞা সত্ত্বেও বিগত বছরে মস্কো এবং ওয়াশিংটনের মধ্যে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছে।
অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই দুই দেশের মধ্যে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের বাণিজ্য সম্পাদিত হয়েছে। আরও চমকপ্রদ তথ্য হল, এই বাণিজ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় আড়াই বিলিয়ন ডলার। অর্থাৎ যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে যে পরিমাণ পণ্য আমদানি করেছে, রপ্তানি করেছে তার চেয়ে অনেক কম। এটি প্রমাণ করে যে কিছু কৌশলগত খাতে দুই দেশ একে অপরের উপর কতটা নির্ভরশীল। তাহলে শেষ পর্যন্ত কি হতে চলেছে? যুক্তরাষ্ট্র ও রাশিয়ার এই বৈঠক কি সত্যি ইউক্রেনের শান্তি ফিরিয়ে আনবে, নাকি এটি রাশিয়ার জন্য একটি কৌশলগত বিজয় যা ইউক্রেনের সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলবে? একদিকে এই আলোচনা বিশ্বকে একটি পারমাণবিক যুদ্ধের হাত থেকে রক্ষা করতে পারে এবং তেলের বাজার সহ বৈশ্বিক অর্থনীতিতে স্থিতিশীলতা আনতে পারে। রাশিয়ার দিক থেকে দেখলে এটি নিষেধাজ্ঞা কাটিয়ে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর একটি সোনালী সুযোগ। অন্যদিকে এর জন্য যদি ইউক্রেনকে নিজের আংশিক ভূখণ্ড হারাতে হয়, তবে সেই শান্তির ভিত্তি কতটা শক্তিশালী হবে? এই বৈঠক কি ভবিষ্যতে অন্যান্য দেশকে আগ্রাসনের জন্য উৎসাহিত করবে? ফলাফল জানতে আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে একটা কথা নিশ্চিত, এই বৈঠকের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত আগামী দিনের বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণ করে দেবে। আপনার কি মনে হয়, এই আলোচনা কি সঠিক পথে এগোচ্ছে? কমেন্টে আপনার মতামত জানাবেন। The last frontier খ্যাত আলাস্কার বড় শহর আঙ্কোরেজের একটি সামরিক ঘাঁটিতে TRUMP আর পুতিন এর মধ্যেকার মিটিং শুরু হবে লোকাল টাইম সকাল এগারোটা তিরিশ মিনিটে বা বাংলাদেশ সময় শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে। আর এই মিটিং শুরুর একদিন পূর্বেই ডোনাল্ড TRUMP বলেছেন, ভ্লাদিমির পুতিনের সাথে তার বৈঠক ব্যর্থ হওয়ার সম্ভাবনা মাত্র পঁচিশ পার্সেন্ট, কারণ আলাস্কার স্থানীয়রা অত্যন্ত প্রত্যাশিত আলোচনার পূর্বেই শান্তি প্রার্থনার দিনগুলি তারা পালন করছে। অপরদিকে আলাস্কা শীর্ষ সম্মেলনের আগে ট্রাম্পের উজ্জ্বল ও আন্তরিক শান্তি প্রচেষ্টার প্রশংসা করলেন পুতিন। বাকিটা সময়ের অপেক্ষা, সময় বলে দিবে আসলে এই শান্তি চুক্তি কতটা দীর্ঘস্থায়ী হবে। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।